Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আঙুর জুস। তো এই আঙুর জুসের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি দেখুন আঙুর। আঙুরটা আমি ভালোভাবে ছাড়িয়ে খুব সুন্দর করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চিনি, নিয়েছি লেবু, আর নিয়েছি বিট লবণ। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন এখানে আমি মিক্সারের একটা জার নিয়েছি আর দিয়ে দেব আঙুর। এখানে পাঁচশো গ্রাম আঙুর আছে। প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এখানে এই মুহূর্তে আমি কিছু ব্যবহার করব না, দিয়ে দেব অল্প পরিমাণে জল। আর আঙুরটা আমি দুবারে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন আঙুরটা আমি জুস করে নিয়েছি। তো এবার নিয়ে নেব একটি বাটি, আর এখানে যে আঙুরটা আমি জুস করে নিয়েছি ছেঁকে নেব। তো আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, প্লিজ ফুল ওয়াচ করেই দেবেন। দেখুন এখানে আমি আঙুরের জুসটা ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, আর দেব একটা বড় সাইজের পাতিলেবুর রস আমি করে নিয়েছি। আর যেহেতু আঙুরটা খুবই মিষ্টি, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করব। তো আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, ওর জন্য এখানে আমি বরফটা ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে বরফও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার চিনিটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন চিনি, লবণ আর লেবুর রস দেওয়ার পরে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। তো আমি আর একবার একটু ছেঁকে নেব, কেননা ওপরে দেখুন একটা গেজা গেজা এসছে, এটা যদি আমি আবার ছেঁকে নিই তাহলে অনেকটা কমে যাবে। এই গরমের দিনে আঙুর জুস অবশ্যই বাড়িতে তৈরি করে খান, আশা করছি খুবই ভালো লাগবে। দেখুন আপনারা চাইলে জুসটা কিন্তু আর একটু জল মিশিয়ে হালকা করে নিতে পারেন, কিন্তু আমি এখানে অল্প একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে ছেঁকে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, আবারও আমি ছেঁকে নিয়েছি। তো দেখুন, ওপর থেকে কিন্তু গাঁজাটা অনেকটা কমে গেছে। এবার পরিবেশন করব। তার জন্য নিয়ে নেব দুটো কাঁচের গ্লাস। তো আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা কিন্তু বরফের টুকরোও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এই জুসটা ফ্রিজে ত্রিশ মিনিট মতো রেখে দেব, দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো আপনারাও বাড়িতে এইভাবে আঙুর জুস তৈরি করুন এই গরমের দিনে, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন, সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর ওপর থেকে আমি একটু বিট লবণ ছড়িয়ে দেব অল্প পরিমাণে।